আমের মালপোয়াগুলো তেলে দিতে কত সুন্দর ফুলে উঠেছে। আর মালপোয়া যে আম দিয়েও বানানো যায় এই ভিডিওটি না দেখলে বিশ্বাসই হবে না। দেখতেও কতটা দুর্দান্ত লোভনীয় হয়েছে। আর এই আমের মালপোয়াগুলো দীর্ঘদিন সংরক্ষণ করেও খেতে পারবে। আর ভেতরটাও কত সুন্দর ফাঁপা ফুলকো হয়েছে। আর দেখতেও কত সুন্দর একটা কালার চলে এসছে। খেতে কিন্তু অপূর্ব লাগে এই আমের মালপোয়াগুলো। আম শেষ হয়ে যাবার আগে অবশ্যই ট্রাই করবে বন্ধুরা। নমস্কার বন্ধুরা, স্বর্ণলতা রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি রেসিপি। আর আজ তোমাদের এই দুটো গাছ পাকা আম দিয়ে আমের মালপোয়া তৈরি করে দেখাবো। একটা বাটির মধ্যে আমি জল নিয়ে আমগুলোকে পরিষ্কার করে ধুয়ে নেব। আর তোমরা যারা নতুন বন্ধু রয়েছো চ্যানেলে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবে। তো আমি একটা ছুরির সাহায্যে আমের এক সাইড কেটে বাদ দিয়ে দেব আর দুপাশে টুকরো দিয়ে নেব আমের পাল্পটাকে বের করার জন্য। আর এভাবে করে আমের পাল্পটা কিন্তু খুব সুন্দরভাবে বের করা যায়। আমি দুটো আমই টুকরো করে কেটে নেব সেমভাবে। আর এই দুটো আম দিয়েই কিন্তু বেশ অনেকগুলো মালপোয়া বানানো যাবে। আর এই মালপোয়াগুলো খেতে এত ভালো লাগে যে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এবারে আমের পাল্পগুলো বের করে নেওয়ার জন্য আমি একটা চামচ নিয়েছি আর এক হাতে নিয়েছি আমের টুকরো। তো এভাবে একটা চামচের সাহায্যে আমের পাল্পটাকে বের করে একটা পাত্রে আমি তুলে নেব। কত সহজেই দেখুন বন্ধুরা আমের পাল্পটা বের করা যায়। তো আমি সবগুলো আমের পাল্প বের করে নিয়েছি আর একটা প্লেটের ওপরে আমি ছাঁকনি নিয়েছি, কারণ আমের যে ছিবড়েগুলো রয়েছে এগুলো একটা ছাঁকনির সাহায্যে চেলে নিতে হবে। আর ফ্রেশ আমের পাল্পটা বের করে নিয়েছি। আর লাগবে চালের গুঁড়ো। তো আমি আগে থেকে চাল ভিজিয়ে রেখে এখন শিলের মধ্যে গুঁড়ো করে নিয়েছি। খুব ভালোভাবে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। এবারে আমি এই আমের পাল্পটাকে একটা বাটি মাপ করে আমি একটা পাত্রে ঢেলে নেব। আর এই বাটি মাপ করেই আমি দিয়ে দিচ্ছি এক বাটি চালের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা আর হাফ বাটি সুজি। এই বাটির মাপ করে দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি। যেহেতু গাছ পাকা আম, আমগুলো ফ্রেশ মিষ্টি, তাই মিষ্টিটা খুব কম ব্যবহার করলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর বন্ধুরা একটা বাটি মাপ করে তোমরা এই উপকরণগুলো ব্যবহার করলে কিন্তু এই লিকুইডটা তৈরি করতে কিন্তু খুব সুবিধা হবে, কোনো রকম প্রবলেম হবে না। তো আমি আরও 1.5 বাটি আমের পাল্প দিয়ে দেব। তোমরা যতটা পরিমাণ চালের গুঁড়ো ব্যবহার করবে ততটাই কিন্তু আমের পাল্প দিতে হবে, এটা মাথায় রাখতে হবে। তো বন্ধুরা আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব, একটু সময় নিয়ে কিন্তু ফেটিয়ে নিতে হবে। তো আমি পুরো আমের পাল্পটা দিয়ে দিয়েছি। এবারে আরেকটু সময় নিয়ে আমি ভালোভাবে ফেটিয়ে নেব। আর এই ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম আসবে।
আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো বন্ধুরা, আমার পুরোপুরি ব্যাটারটি তৈরি হয়ে গেছে ফ্রাই করার জন্য। এবারে আমি পিঠেগুলো বানিয়ে নেব। তো তার জন্য উনুনে আমি একটা কড়া বসিয়ে তেল দিয়ে দিচ্ছি। আর তেল কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে এলেই একটা হাতার সাহায্যে একটু নেব আর তেলের মধ্যে দিয়ে দেব গোল শেপে। আর তেলে দিতেই দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলে উঠছে। আর আম শেষ হয়ে যাবার আগে তোমরা অবশ্যই এই আমের মালপোয়া বানিয়ে সংরক্ষণ করতে পারবে, আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে, অবশ্যই ট্রাই করবে। আর বানানো তো খুবই সহজ, আশা করি তোমরা ভিডিওটি দেখে বুঝতেই পেরেছো। আর কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। একটা হাতার সাহায্যে এভাবে তেলগুলো একটু ছড়িয়ে দিলে আরও বেশি কিন্তু ফুলে ওঠে। তো বন্ধুরা, এভাবে তেলটাকে একটু ওপর দিয়ে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। আর এপাশ ফ্রাই হয়ে গেছে, আমি উল্টে ফ্রাই করে নিয়েছি দুপাশই। এবারে তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। সেমভাবে আমি বাকিগুলো ফ্রাই করে নেব। প্রত্যেকটা পিঠেই কিন্তু খুব সুন্দর ফুলে উঠছে। আর মালপোয়াগুলো যদি এরকম সুন্দর ফুলকো ফুলকো হয়ে ওঠে, ভাজতেও কিন্তু ইচ্ছে করে। বন্ধুরা, আমি সেমভাবে সবগুলো পিঠে ভেজে নিয়েছি আর এই প্লেটের মধ্যে তোমাদের সার্ভ করে দেখাচ্ছি কতটা দুর্দান্ত হয়েছে, আর সবগুলোই কিন্তু ফুলকো হয়েছে। তো বন্ধুরা, তোমাদের এই মালপোয়ার রেসিপিটা কেমন লাগলো মিষ্টি একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। আর আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নেক্সট পর্বে। তো বন্ধুরা, আমি তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি, ভেতরটাও কত সুন্দর ফাঁপা আর ফুলকো হয়েছে। আর এই পিঠেগুলো এতটাই দুর্দান্ত হয় খেতে যে একটা খেলে মনই ভরবে না, বারবার শুধু খেতেই ইচ্ছে হবে। ভেতরটাও কত সুন্দর ফুলে উঠেছে। তো প্রিয় বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আমার প্রিয় সকল বন্ধুদেরকে ভিডিওটি দেখার জন্য অনেক thank you.